আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো peyaji। তার জন্য প্রথমে পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, দুটো শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়েছি, নুন, হলুদ, এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এরপর এতে পরিমাণ মতন বেসন ঢেলে দেব, অল্প জল দিয়ে ভালো করে মাখাবো।
Find the real, find the real me. So let's go. Seize the feeling.
এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মতন পরিমাপ মতন তেল দিয়েছি।
'Cause you know
এরপর একে একে সমস্ত পকোড়িগুলো দিয়ে Dev.
it's time for now we show we're coming to win it.
লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর পেঁয়াজিগুলো হয়ে গিয়েছে।